কুফা কাটেনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের, রংপুর রাইডার্সের সাথে 9 উইকেটে হেরেছে মাশরাফির দল। 5 ম্যাচে 4টায় জিতে পয়েন্ট তালিকার 2 নম্বরে নাইম ইসলামের দল। শুরু থেকে তলানিতে ভিক্টোরিয়ান্স। শামসুল আরিফিনের match report.
We'll have a look at that huddle and an important words being said there by dejected Mashrafe Mortaza.
আগের সবগুলো আসরের success captain এই বিপিএল এ দুর্ভাগা, কোনোভাবেই দলটাকে টেনে তুলতে পারছেন না। ক্যাপ্টেনের কোনো পরামর্শই কানে উঠছে না সতীর্থদের।
He has not performed well, neither has
টানা 5 নম্বর হারে বিধ্বস্ত defending Champion Comilla Victorians.
Yeah, he goes big. He goes big. He gets a 50 and he puts that one hard into the square leg boundary.
জমাট শুরু দিতে না পারলে টি-20তে বুকের পাটায় জোর আসে না। লিটন দাস, ইমরুল কায়েস ব্যর্থ। ডট বলের রাজত্বে অন্ধকারে ভিক্টোরিয়ান্স।
the ball.
আধারে আলো জ্বালবার চেষ্টা করেছেন Ahmed Shehzad, Marlon Samuels.
Oh, there's an extra chance of a run out.
Half century দুজনের, সময় থাকতে ওদের আটকে দিয়েছেন Anwar Ali, Rubel হোসেনরা।
It's got the single that 50.
আটকে গেছে Comilla.
Oh, he's gone for it. It's pulled it up in the air.
চট্টগ্রামের উইকেটে 123 run বড় কোনো টার্গেট নয় জানে মাশরাফির দলও।
There's a fielder coming underneath that one. And it's been taken. It's Shahid Afridi. Oh, he's not going to wait. Played it straight I told you, Mashrafe Mortaza.
ভিক্টোরিয়ান্সের মতোই ধারাবাহিক ব্যর্থ সৌম্য সরকার। ইনিংসটাকে বড় করতে পারছেন না।
And he hits the
তবে ওই একজনের ব্যর্থতায় কিচ্ছু যায় আসেনি।
gets a good grip. So does the batsman.
ভুঁড়িতে এসেছে run ভুরি ভুরি 52।
That's what he's been looking for, Mohammad Shahzad.
মিথুনও কম যাননি। হাফ century থেকে 5 রান দূরে থাকতেই অবশ্য জিতে গেছে Riders.
But swung it. It's gone for the match.
And he puts that one hard into the square leg boundary.
5 ম্যাচের 4টা জিতে point তালিকার 2 নম্বরে রংপুর। রান রেটে এগিয়ে থাকায় রাইডার্সের সমান point নিয়ে Dhaka Dynamites তালিকার মাথায়।
Look at that. How do you describe that shot? Yeah, it was Yorker and he's picked that up in no time.
Shamsul Arifin, ৭১।
And Rangpur Riders win by 9.
BPL ক্রিকেটে শনিবার ঢাকা ডায়নামাইটসের খেলা। দুপুর 1টায় ওদের প্রতিপক্ষ খুলনা টাইটান্স। পরের ম্যাচটা দুই তলানির দলের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে খেলবে রাজশাহী কিংস। ম্যাচটা সন্ধ্যা 5:45টায়। হারের বৃত্ত থেকে ছুটকারা পাচ্ছে না ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শেষ ম্যাচেও ওরা হেরেছে রংপুর রাইডার্সের কাছে। কোনো পয়েন্ট এখনো ওঠেনি ওদের খাতায়। চট্টগ্রামে মাশরাফির দলের পরের ম্যাচ ড্যারেন স্যামি রাজশাহী কিংসের সাথে। গেল ম্যাচে ওরা হেরেছে চিটাগং কিংসের বিপক্ষে। আকর্ষণের কেন্দ্রের প্রথম ম্যাচ, মাঠে নামবে টেবিল টপ সাকিবের ঢাকা। 5 খেলায় 4টায় জিতে ওরা জেঁকে বসেছে শীর্ষ চেয়ারে। দারুণ ফর্মে থাকা দলটা পরবর্তী খেলা খুলনা টাইটান্সের সাথে। 6 পয়েন্ট নিয়ে 4-এ থাকা মাহমুদুল্লাহর খুলনা ঢাকার প্রতিপক্ষ। 4 ম্যাচে খুলনা জয় 3টায়।